নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ম্যাংগো ফ্রুটি, ম্যাঙ্গো স্লাইস বা ম্যাঙ্গো মাজা খেতে আমরা বাচ্চা থেকে বড় সবাই খুবই ভালোবাসি। আজকে মাত্র দুটি উপকরণ দিয়ে বানাবো ম্যাঙ্গো ফ্রুটি বা ম্যাঙ্গো মাজা। বানাতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক ম্যাঙ্গো ফ্রুটি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ফ্রুটি বানাবার জন্য আমাদের এখানে লাগবে দুই রকম আম, পাকা আম আর কাঁচা আম। দুটো পাকা আমের জন্য আমাদের লাগবে একটা কাঁচা আম। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। পাকা আমটা টুকরো করে বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার কাঁচা আমটাকেও টুকরো করে নেব। আমগুলো এইভাবে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। কাঁচা আমটায় টক বুঝে দিতে হবে, যদি খুব বেশি টক হয় তাহলে অর্ধেক আম দিলেও হবে। আমার আমটা খুব বেশি টক ছিল না, এজন্য আমি সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। আমগুলো কেটে নেওয়ার পর এবার চলে এলাম গ্যাসের কাছে। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার আমগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখনও অন করিনি। এবার আমি ওই বাটির মাপেরই এক বাটি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে আমি এটাকে ফুটতে দেব। ফুটতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে দুটো পাকা আম আর একটা কাঁচা আম ইউজ করেছি। এর মধ্যে আমি চিনি দিচ্ছি 1.5 কাপ। এই কাপ মেপে 1.5 কাপ পরিমাণে চিনি এখানে দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে হাই ফ্লেমে রেখে আমি 5 থেকে 6 মিনিট এটাকে ফুটিয়ে নেব। 6 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এখন কাঁচা আমগুলো প্রায় ভালো মতোই নরম হয়ে গেছে। আর বেশিক্ষণ ধরে এটাকে আমি আর ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। রুম টেম্পারেচারে চলে আসার পর এবার আমরা এটাকে একটা পিউরি বানিয়ে নেব। একটা গ্রাইন্ডারের জারের মধ্যে আমের টুকরোগুলো এবার আমি দিয়ে দেবো।
আম সিদ্ধ করার সময় যে জলটা দিয়েছিলাম ফ্রাইং প্যানের মধ্যে, সেই জলটা কিন্তু বেশ ভালো পরিমাণেই এখনও রয়েছে। সেই জলটা থেকে ছেঁকে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। ওই জলটা আমি পরে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার এগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। আর জলটাকে আমি একটা গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। আগে পিউরিটা বানিয়ে নেব, তারপরে এই জলটা আমি পিউরির সঙ্গে মিশিয়ে নেব। একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আমটার মধ্যে যেহেতু একদমই আঁশ ছিল না, এজন্য আমি আর এটাকে ছেঁকে নিচ্ছি না। আপনাদের আমে যদি আঁশভাব থাকে তাহলে অবশ্যই এটা ছাঁকনি দিয়ে একবার ছেঁকে নেবে। একটা বড় বাটির মধ্যে এবার আমি আমের পাল্পটা বা আমের পিউরিটাকে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর কালারটা কত সুন্দর এসেছে। একদম বাজার থেকে আমরা যেমন ম্যাঙ্গো ফ্রুটি বা স্লাইস কিনি, ঠিক কালারটা সেরকম এসেছে। আপনাদের আমের কালারটা যদি এরকম হলুদ রং না হয় তাহলে অল্প করে একটু কালার মিশিয়ে নিতে পারেন, যদি একদম বাজারের মতো করতে চান। এই আমের কালারটা এমনিতেই পারফেক্ট রয়েছে, তাই আমার আর এখানে কোনো কালার মেশাবার প্রয়োজন হলো না। এবার আমরা এটাকে পাতলা করব। আমি এখানে প্রায় 1 লিটার জল মেশাচ্ছি। পাল্পটা যেহেতু বেশ ঘন আর আমরা এটাকে ফ্রুটি বানাবো, তাই ফ্রুটি যেরকম পাতলা হয় ঠিক সেরকম টাইপের এটাকে বানিয়ে নেব। আমি এখানে পুরো 1 লিটার জলই দিয়ে দিয়েছি। এবার জলটা ভালো করে গুলে নিচ্ছি। ভালো করে গুলে নেওয়ার পর দেখুন কীরকম দেখতে হয়েছে। যেরকম বাজারে ফ্রুটি হয় একদম সেরকমই দেখতে হয়েছে। দেখতেই পেলেন কত সহজে একদম বাজারের মতো ফ্রুটি তৈরি হয়ে গেল, সেটাও 10 থেকে 15 মিনিটের মধ্যেই। এবার আমি একটা গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি। এইভাবে ফ্রুটি বানিয়ে আপনি স্টোর করেও রাখতে পারেন। যদি এক সপ্তাহ রাখতে চান তাহলে এইভাবে বানিয়ে রাখলে চলবে, কিন্তু যদি 15 থেকে 20 দিন ফ্রিজে রাখতে চান তাহলে এর মধ্যে অল্প একটু লেবুর রস বা 1 চামচ ভিনেগার মিশিয়ে নেবেন। লেবুর রস বা ভিনেগারটা প্রিজারভেটিভের কাজ করবে। 20 থেকে 25 দিন এইভাবে আপনি ফ্রিজে রেখে ফ্রুটিটা খেতে পারবেন। আর এই গরমে সবচেয়ে বেশি মজা নেওয়ার জন্য ফ্রুটিটাকে খানিকক্ষণ ফ্রিজে রাখার পরেই তারপর সার্ভ করবেন। দুটো গ্লাসে দেওয়ার পরেও আমি এইভাবে বোতলেও ভরে নিয়েছি। এই বোতলগুলো আমি ফ্রিজে রাখবো, এগুলো আমি পরে বার করে খাবো।
বোতলগুলো দেখে বোঝা উপায় নেই যে এগুলো বাড়িতে বানানো ফ্রুটি। দেখতে এত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু একদম দোকানের মতো হয়েছে। আশা করছি আজকের এই হোমমেড ফ্রুটির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এই গরমে নিজের হাতে তৈরি করা ফ্রুটির স্বাদ নিন বাড়িতে বসে যে কোনো সময়। সেই সঙ্গে আমার রেসিপিটাকে একটা লাইকও দিয়ে দেবেন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।